দিনের কোনো কাজ করতে গেলে কখনোই ভাববেন না মানুষ কি বলবে। ওই নামধারী মানুষেরা আপনার আমার অবর্তমানে কোনো দিনই রবের নিকট বলবে না যে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। আপনার প্রিয়জনেরাও বলার প্রয়োজন মনে করবে না, সময় নেই যে তাদের শিক্ষাটাও নেই। তবে পিছনে লাগার, কটূক্তি করে আঘাত করার সামনে দিনের পথে এগোতে চাইলে টেনে আপনাকে আমাকে পেছনে নিয়ে আসার অক্লান্ত চেষ্টা থাকার সময় অসীম আছে তাদের কাছে। ওই মানুষেরা কথায় আপনার আমার আমল ইবাদত বিঘ্ন হওয়ার প্রশ্নই আসে না। দিনের পথে ফিরতে না হয় একটু দেরি হয়ে গেছে, কিন্তু সময়টা একেবারে শেষ হয়ে যায়নি। চাইলে এখনো সব প্রতিকূলই পরিবেশ একা চাইলে কষ্ট হচ্ছে এই কথাই ঠিক, ক্লান্ত হয়ে যাবেন এই ঠিক, তবে দিন শেষে যখন দেখবেন আপনি সেই মহান রবের নৈকট্য দ্বার প্রান্তে পৌঁছে গেছেন, তখন আপনার হৃদয়ে এক শীতলতা বিরাজ করবে, যার কাছে দুনিয়ায় ও নিষ্ঠুরতা একেবারেই ঠুনকো মনে হবে। কামিয়াব তো আপনিও দুনিয়াতেও আখেরাতেও। তাই আপনাকে বলছি, ভাবুন সেই সত্তাকে নিয়ে যাকে আপনি আমি প্রকৃতিভাবে নিজে বলে দাবি করতে পারি। শুধু ভাবুন আপনার আমার রব কি ভাবছেন। আপনাকে তার সামনে কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে না তো, যার তথাকথিত কোনো যুক্তি উত্তর নেই আপনার কাছে। আপনি ভাবুন উনি সন্তুষ্ট হবেন কি না। নামধারী গুটি কয়েক মানুষকে খুশি করতে গিয়ে রবকে নারাজ করে দিলাম না তো আমরা? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আমরা কি সঠিক করছি না ভুল করছি।